আমরা এখন দেখতে পাচ্ছি হাওয়া উল্টো দিকে ঘুরছে। সেনাবাহিনীকে কেন্দ্র করে জাতীয় নাগরিক কমিটি ছাত্রদের যে দল এনসিপির মধ্যেই এখন দ্বন্দ্ব স্পষ্ট হয়ে উঠছে। তারা মোটামুটি মুখোমুখি অবস্থান নিতে শুরু করেছে। Hasnat Abdullah যে পোস্ট দিয়েছিলেন দুদিন আগে, সেটিকে কেন্দ্র করে গত দুই দিন যা ঘটে গেল, হাসনাত আবদুল্লাহর সঙ্গে সেনা সদরে যিনি গিয়েছিলেন সেই sarjis Alam হাসনাতের কথা বিরোধিতা করে দীর্ঘ একটি পোস্ট দিয়েছেন। এর আগে থেকে আমরা বুঝতে পারছিলাম শনিবার বিভিন্ন গণমাধ্যমে জাতীয় নাগরিক কমিটির কেন্দ্রীয় নেতাদের বিভিন্ন জনে যেসব মন্তব্য করছিলেন তাতে এটুকু আমরা স্পষ্ট হচ্ছিলাম যে এটিকে কেন্দ্র করে জাতীয় নাগরিক কমিটির মধ্যে এক ধরনের দ্বন্দ্ব স্পষ্ট হয়ে উঠছে। এবং মেট্রো নিউজ মেট্রো নিউজের পক্ষ থেকে সেনা সদরের কাছে যা কিছু ঘটছে, জাতীয় নাগরিক কমিটি কিংবা হাসনাত আবদুল্লাহর যে বক্তব্য সেটির বিষয়ে জানতে চাওয়া হয়েছিল। সেনা সদরের পক্ষ থেকে তার নেত্র নিউজকে একটি লিখিত বক্তব্য দেওয়া হয়েছে এবং নেত্র নিউজের কাছে এই যে লিখিত বক্তব্য গেছে সেখানে হাসনাত আবদুল্লাহর এই বক্তব্যকে একেবারেই হাস্যকর এবং অপরিপক্ক গল্পের সমাহার হিসেবে উল্লেখ করা হয়েছে। তাদের ল্যাঙ্গুয়েজগুলো, শব্দ চয়নগুলো বেশ চমৎকার, এ বিষয়ে আমি ছোট করে বলবো। যাই হোক, sarjis Alam রোববারে রোববার দুপুরের দিকে একটি দীর্ঘ স্ট্যাটাস দিয়েছে এবং সেখানে তিনি স্পষ্ট করে যা বলেছেন, নেত্র নিউজের কাছে সেনা সদরের পক্ষ থেকে যে বক্তব্য গিয়েছে মোটামুটি সেখানে অনেকখানি মিল। সেনা সদরের একজন মুখপাত্র যে বক্তব্য দিয়েছেন যে সেনা সদর থেকে তাদেরকে ডাকা হয়নি, ক্যান্টনমেন্ট থেকে তাদেরকে আমন্ত্রণ জানানো হয়নি, তারাই দেখা করতে চেয়েছিল সেনা প্রধানের সঙ্গে এবং তারা এসেছিল, তারা বিভিন্ন বিষয়ে কথা বলেছে। এবং Hasnat Abdullah যে বক্তব্যগুলো দিয়েছে সেনা প্রধানের বডি ল্যাঙ্গুয়েজ, সেনা প্রধান তাদেরকে চার্জ করেছে, সেনা প্রধান তাদেরকে হুমকি দিয়েছে, হুমকি সুরে বলেছে তোমাদের বয়স কম, তোমরা বোঝো না, এই বয়সে আমরা চল্লিশ বছর না এই বিষয়ে আমরা চল্লিশ বছর কাজ করছি, এগুলো কিছুই না। সার্জিস আলমের স্বীকারোক্তিতে সেগুলো বেরিয়ে এসেছে। sarjis Alam তার স্ট্যাটাসে যদিও একটু নরম কণ্ঠে বলার চেষ্টা করেছেন সহযোদ্ধার প্রতি যে সহযোদ্ধাদের কোনো ভুল হলে আমরা শুধরে দিতে চাই, আমার মনে হয় না যে বিষয়গুলো এখন সেই মুহূর্ত সেইভাবে ঠিক আছে। sarjis Alam তার ফেসবুক স্ট্যাটাসে বলছেন যে আমি আমার জায়গা থেকে সেদিন এগারোই মার্চ আমরা যে সেনাপ্রধানের সঙ্গে দেখা করেছিলাম, Hasnat Abdullah সেই বিষয়ে যে বক্তব্য দিয়েছে সে প্রসঙ্গে আমি কিছু সংযোজন বিয়োজন পরিমার্জন করতে চাই। এবং তার আগে বলে রাখি, জাতীয় নাগরিক কমিটির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আক্তার হোসেন তিনিও গণমাধ্যমে কথা বলেছেন শনিবার। সেখানে তিনি বলেছেন Hasnat Abdullah যেই বক্তব্যগুলো সেনাবাহিনী সম্পর্কে উত্থাপন করেছেন ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমে, সেটি একেবারেই ঠিক হয়নি, সমীচীন হয়নি। এ বিষয়ে দলীয় ফোরামে বক্তব্য দেওয়া, আলোচনা করা উচিত ছিল এবং আলোচনার ভিত্তিতে যদি খুব বেশি প্রয়োজন হয় পাবলিক করার, আলোচনার ভিত্তিতে সিদ্ধান্ত নিয়ে কতটুকু কি বলতে হবে আমরা বলতে পারতাম, কিন্তু Hasnat Abdullah সেটি করেনি। কেন Hasnat Abdullah করেনি? হাসনাত আবদুল্লাহর এই বিষয়গুলো পাবলিক করার পিছনে কি বিশেষ কেউ কলকাঠি নেড়েছে, অথবা সেনাবাহিনীকে যেভাবে জনমানুষের সামনে দাঁড় করানোর এক ধরনের প্রাণান্তকর চেষ্টা, সেটি কেউ সফল করতে চাইছে এবং সেটি এখনো চলছে? আমি বলবো চলছে। sarjis Alam তার ফেসবুকে যে কথাগুলো লিখেছেন, দীর্ঘ স্ট্যাটাস, আমি সামান্য কিছু আপনাদের সামনে তুলে ধরি। আপনারা হয়তো অনেকেই জেনেছেন, তারপর আলোচনা করতে সুবিধা হবে, অল্প কিছু বলি। Hasnat Abdullah বলছেন যে কারো অভিমত প্রকাশ করা কিংবা এবং প্রস্তাব দেওয়া দুটি এক বিষয় নয়। তিনি বলছেন যে পূর্বের তুলনায় সেদিন সেনা প্রধান অনেকটা স্ট্রেট ফরওয়ার্ড ভাষায় কথা বলেছেন। কোন দিন? পঁচিশে ফেব্রুয়ারি পিলখানা ট্র্যাজেডি দিবসে, যেখানে তিনি বলেছেন ইনক্লুসিভ নির্বাচনের প্রয়োজন, কোনো if but নেই, বিডিআর বিদ্রোহের বিষয়ে বা পিলখানা ট্র্যাজেডি বিষয়ে অনেক কথা বলেছিলেন। সেদিন তার বডি ল্যাঙ্গুয়েজ নিয়ে আমরা অনেকে আলোচনা করেছি, অনেকেই খেয়াল করেছি, সেটি সেদিন তিনি অনেক বেশি কনফিডেন্ট ছিলেন, আত্মবিশ্বাসের সঙ্গে কথা বলেছেন। সেই জায়গা থেকে রিফাইন্ড আওয়ামী লীগ বিষয়ে যে কথাগুলো এগারোই মার্চ বলেছেন, সেটি সার্জিসের কাছে মনে হচ্ছে যে চাপ দেওয়ার কোনো বিষয় ছিল না, এটি তার অভিমত। অভিমতগুলো এরকম, দেখো যে কখনো কখনো অমুক দলকে বাইরে রেখে নির্বাচন হবে, কখনো তমুক দলকে বাইরে রেখে নির্বাচন হবে। এই যে সংকট, সংকট তো রয়ে যাচ্ছে। এই জন্য আওয়ামী লীগ যদি পরিশুদ্ধ হয়ে রিফাইন্ড আওয়ামী লীগ হয়ে আসে নতুন ভাবে, তারা যদি নির্বাচনে অংশ নেয়, সমস্যা কি? আমার মনে হয় সেটি হওয়া উচিত। তিনি তার অভিমতটি প্রকাশ করেছেন, কিন্তু Hasnat Abdullah একেবারে ভিন্নভাবে উপস্থাপন করেছিলেন, যেটি সার্জিস আলমের বক্তব্যের মধ্যে দিয়ে প্রকাশ পেয়েছে। আইএসপিআর বা সেনা প্রধান, সেনা সদরের পক্ষ থেকে বক্তব্য গেল না গেল, তার চেয়ে sarjis Alam যে বক্তব্য দিচ্ছে সেটি আমাদের কাছে পরিধানযোগ্য। এবং বারবার বলার চেষ্টা করেছি, সেনা প্রধান বা সেনা, প্রথমে তার সেনা প্রধান প্রসঙ্গ আসেনি, সেনা বাহিনীর শীর্ষ কর্মকর্তা যদি এই ধরনের মন্তব্য করেই বসেন, করেই থাকেন, তারা বলতে পারেন। যেহেতু ইনক্লুসিভ নির্বাচন, ঠিক এই ব্যাখ্যাটি আমি শুরু থেকে দেওয়ার চেষ্টা করছিলাম যে বিএনপিকেও মাইনাস করতে চেয়েছিল আওয়ামী লীগ এবং বিএনপি ছাড়া নির্বাচন করেছে কয়েক দফায়, সেই নির্বাচন মানুষ মেনেছে। ঠিক একইভাবে আওয়ামী লীগকে বাইরে রেখে যে নির্বাচন অনুষ্ঠিত হবে, সেই একই পক্ষতে আবার অন্যভাবে মানতে চাইবে না। সমস্যাটা কোথায় থেকে যাচ্ছে? এবং যে ফ্যাসিস্ট বলে আওয়ামী লীগকে উপাধি দেওয়া হচ্ছে, সে একই ধারার রাজনীতিতে এখনো চলছে। sarjis Alam বলছেন, sarjis Alam বলছেন যে আলোচনা এক পর্যায়ে বলে বলি, যেই দল এখনো ক্ষমতা ক্ষমা চায় না, মানে হাসনাতের যে বক্তব্য ছিল এবং অপরাধ স্বীকার করে নাই, এই কথাগুলো বলা হয়েছে এবং তার পরিপ্রেক্ষিতে যে সেনাপ্রধান বক্তব্য দিয়েছেন বা মন্তব্য করেছেন, you people know nothing, you lack wisdom and experience, we are in this service for at least forty years. তোমার বয়সের থেকে আমাদের এই অভিজ্ঞতা বেশি। কিন্তু ওই টোনে না, শাসনের টোনে না, হুমকির টোনে না, তিনি জাস্ট তার এক্সপিরিয়েন্সটা শেয়ার করতে চেয়েছেন, যেহেতু তারা গেছে, এই তো। কিন্তু কি জিনিস কিভাবে আমাদের সামনে উপস্থাপন করা হলো, এবং sarjis Alam তার এই স্ট্যাটাসের মধ্যে আরো একটি বিষয় নিয়ে এসেছেন যে হাসনাত না ওয়াকার, এই ধরনের যখন স্লোগান দেওয়া হচ্ছে সেই স্লোগানকেও আমরা সমর্থন করতে পারি না। এবং হাসনাত তিনি উল্লেখ করেছেন যে সেনাবাহিনীকে জনগণের মুখোমুখি দাঁড় করানোর চেষ্টা করা হচ্ছে, এটা আমরা সমর্থন করি না বা আমাদের সে ধরনের কোনো ইচ্ছা নাই। এখন মনে হতে পারে যে সহযোদ্ধার ভুল শুধরে দেওয়ার জন্য চেষ্টা করছেন, সহযোদ্ধাকে হেল্প করছেন, বিষয়গুলো আমরা অত সহজে নিতে পারছি না। গত দুই তিন দিনে যা কিছু ঘটে গেল, ইনডিরেক্টলি বা ডিরেক্টলি ক্যান্টনমেন্ট গুড়িয়ে দেওয়ার, ক্যান্টনমেন্ট উড়িয়ে দেওয়ার, সেনাবাহিনীকে দেখে নেওয়ার, সেনাবাহিনী ইনভলভ হওয়ার কি এই যে ধরনের কথাবার্তা এসেছে, অনেক পানি ঘোলা হয়েছে। সেনাবাহিনী যথেষ্ট ধৈর্য নিয়ে আছে। আমার মনে হয় এই বিষয়গুলো থেমে গেলে ভালো। তবে আমি ব্যক্তিগতভাবে মনে করি যারা এই ধরনের বক্তব্য দিচ্ছেন, বারবার আমি একটু কথা বলছি, এগুলো বলে একটি রাষ্ট্রের যে সার্বভৌমত্বের প্রতীক, সেই সেনাবাহিনীকে ইচ্ছাকৃতভাবে ম্যাটিকুলাস ডিজাইনের মাধ্যমে ধ্বংস করে পুরো রাষ্ট্রটাকে অকার্যকর করে জঙ্গিবাদী রাষ্ট্রে পরিণত করার একটা সমূহ লক্ষ্য অনেকের মধ্যে আমি অন্তত দেখছি।
যে এই দুজন ছাত্র উপদেষ্টা আসিফ মাহমুদ এবং মাহফুজ আব্দুল্লাহ, যাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ করেছেন ইলিয়াস হোসেন সাংবাদিক, ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমে একাধিক দুর্নীতির কথা বলেছেন। মাসুদ কামাল এই দুজনের অপসারণ দাবি করেছেন সাংবাদিক মাসুদ কামাল, এবং বলেছেন যে Dr Yunus যদি এদেরকে অপসারণ করতে না পারেন কিংবা না রাজি হন তাহলে তার নিজেরই পদত্যাগ করে চলে যাওয়া উচিত। কেন বললেন? তিনি বললেন এই কারণে যে প্রধান উপদেষ্টার কথা এই দুজন শুনছেন না, প্রধান উপদেষ্টার কথার বাইরে গিয়ে ঔদ্ধত্যপূর্ণ আচরণ করছেন, ঔদ্ধত্যপূর্ণ কথা বলছেন। মাসুদ কামালের দৃষ্টিতে কি সেটি কি এমন কথা বললেন যে মাসুদ কামাল সেটাকে ঔদ্ধত্যপূর্ণ বলছেন? কদিন আগেই, দুদিন আগেই আমরা প্রধান উপদেষ্টাকে বলতে শুনেছি বিদেশি প্রতিনিধিদের কাছে যে আওয়ামী লীগকে বহিষ্কার করার কোনো পরিকল্পনা এই সরকারের নেই। তার মানে হচ্ছে সরকারের সিদ্ধান্ত প্রধান উপদেষ্টা স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন। সরকারের সিদ্ধান্ত হলে সেটা তো সব উপদেষ্টাদেরই সিদ্ধান্ত, সম্মিলিত সিদ্ধান্ত। প্রধান উপদেষ্টা কোনো কিছু জানিয়ে দেওয়ার পর সেই ব্যাপারে দ্বিমত পোষণ করে কোনো উপদেষ্টা যদি কোনো কথা বলেন, কোনো ফেসবুকে পোস্ট দেন, কোনো বক্তব্য রাখেন, তাহলে এটা সরকার বিরোধী এবং তার শপথ ভঙ্গ করার সমতুল্য। যেহেতু এই দুজন উপদেষ্টা মাহফুজ আব্দুল্লাহ তিনি বলছেন আওয়ামী লীগের ঘুড়ি আর বাংলাদেশে উড়তে দেয়া হবে না, এই কথা তিনি যখন বলছেন তখন আবার তিনি এটাও বলছেন, তাকে বলতে শোনা গেছে আর একটা গণমাধ্যম তাকে উদ্ধৃত করে শিরোনাম করেছে, আওয়ামী লীগ প্রশ্নে কোনো ছাড় দেয়া হবে না। অর্থাৎ আওয়ামী লীগকে নিষিদ্ধ, তার ডিটেলে গেলে যেটা বোঝা যায় সেটা হচ্ছে যে আওয়ামী লীগকে তারা নিষিদ্ধ করতে চান, আওয়ামী লীগকে রাজনীতি করতে দিতে চান না। এদিকে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তার ফেসবুক পোস্টে লিখেছেন, আওয়ামী লীগকে ফেরানোর খায়েশ বিপজ্জনক। প্রধান উপদেষ্টা যখন বলছেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কোনো পরিকল্পনা এই সরকারের নেই, তখন তার উপদেষ্টা এবং সব থেকে জুনিয়র উপদেষ্টা তিনি বলছেন কি যে আওয়ামী লীগকে ফেরানোর খায়েশ বিপজ্জনক। অর্থাৎ প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের খায়েশ হয়েছে যে খায়েশটা বিপজ্জনক। প্রধান উপদেষ্টার বক্তব্যের বাইরে গিয়ে প্রধান উপদেষ্টার বক্তব্যের বিরোধিতা করে এই ধরনের বক্তব্য দেওয়ার জন্য মাসুদ কামাল বলেছেন যে এই দুজনকে উপদেষ্টা পরিষদ থেকে সরিয়ে দেওয়া উচিত অতি সত্বর উপদেষ্টা পরিষদের মান সম্মান রাখার জন্য, কারণ এরা প্রধান উপদেষ্টার কথা মানছেন না, এরা শপথ ভঙ্গ করছেন। আর যদি এদেরকে না সরান আপনি ডক্টর মোহাম্মদ ইউনূস, তাহলে আপনারই পদত্যাগ করে চলে যাওয়া উচিত, এমন মন্তব্য তিনি করলেন। এই মন্তব্য যখন তিনি করলেন, যে কথাটা শুরুতে বলেছিলাম সারজিস আলমের কথা, গতকালকে আমরা তাদেরকে সমাবেশ করতে দেখলাম। গতকালকে মানে আজকে রাতের আগের বিকেলেই তারা সমাবেশ করলো শাহবাগে। জন জনসমাবেশ তাদের যে প্রত্যাশা মতো সেই প্রত্যাশা মতো হয়নি। আগেই বলেছি যে এক দেড় হাজার মানুষের হয়তো সমাবেশ হয়েছে, কিংবা খুব বেশি হলে দুই হাজার মানুষের সমাবেশ হয়েছে। আপনারা যে কেউ পরীক্ষা করতে পারেন যে শাহবাগে জাদুঘরের সামনে রোড ডিভাইডারের এক পাশে, দুই পাশে না, এক পাশে শাহ শাহবাগ থানা আর এক পাশে জাতীয় জাদুঘর, মাঝখানে একটা বিশাল রোড ডিভাইডার, জাদুঘরের সামনে সামান্য একটু জায়গা, সেই জায়গাতে অনেকখানি অংশ ফাঁকা রেখে ছিল এবং তারা যেভাবে দাঁড়িয়েছিলেন গোল হয়ে, সেই গোল বৃত্তের মাঝেও অনেক জায়গা ফাঁকা ছিল। এক অংশ পূরণ করেছে সাংবাদিকদের একটা বিশাল সংখ্যক মানুষ, আর অংশগুলো ভরাট করেছে। জাদুঘরের সামনের পুরো অংশ ভরাট হয়নি, হয়তো দুই তৃতীয়াংশ জায়গা ভরাট হয়েছে। সেখান থেকে অনুমান করা যায় যে তাদের সেই সমাবেশে কেমন জনসমাবেশ হয়েছে, কেমন মানুষ সাড়া দিয়েছে। এর আগের ভিডিওতেই বলেছিলাম যে এই স্পেসিফিক ডাকে সাড়া না দেওয়ার অন্যতম কারণ হচ্ছে তাদের এখনকার পদক্ষেপ হচ্ছে সেনাবাহিনীর বিরুদ্ধে। সেনাবাহিনী, দেশপ্রেমিক সেনাবাহিনীর বিরুদ্ধে বাংলাদেশের মানুষ সাধারণভাবে কোনোভাবেই কোনো মুভমেন্টে যেতে রাজি নয়। পজিটিভ অর্থে যদি বলি তাহলে বাংলাদেশের সাধারণ মানুষের পার্সপেক্টিভ হচ্ছে সেনাবাহিনী দেশপ্রেমিক, সেনাবাহিনী দেশের জন্য কাজ করে। এটা যেমন পজিটিভ পার্সপেক্টিভ, আবার যদি নেগেটিভও ভাবি তাহলেও যারা দুষ্ট মানুষ তারা কিন্তু এই নেগেটিভলি এইভাবেও ভাবতে পারে যে সেনাবাহিনীর বিপক্ষে গেলে খবর আছে। তো যেভাবেই ভাবুক, যে ভাবনাটাই মাথার মধ্যে তার কাজ করুক, সুস্থ মানুষ পজিটিভলি ভাববে, আর দুষ্ট মানুষ যারা সমাজের ক্ষতি করে বেড়ায় সেই দুষ্ট মানুষরা ভয় পাবে, সেনাবাহিনীকে ভয় পাবে। সেনাবাহিনী জনগণের সঙ্গে মিশে কাজ করে না বলে, দূরে থাকে বলেই এক ধরনের ভয় তো কাজ করে যে সেনাবাহিনী একটা ফ্যাক্ট। তো সেই ভয় করে হলেও যদি অপকর্ম থেকে মানুষ বিরত থাকে সেটাও কিন্তু পজিটিভ। এই দুই ভাবনা থেকেই মূলত এই ডাকে সাড়া দেবে না, যেটা আগেই বলেছিলাম যে সাড়া দেওয়ার কোনো কারণও নেই, সাড়া দেয়ও নি। তারপরে Hasnat Abdullah বাসায় গিয়ে গণমাধ্যমকে বলেছিলেন যে সেনাবাহিনীর সঙ্গে আমাদের কোনো দ্বন্দ্ব নেই, তাদের তাদের উপরে আমাদের আস্থা রয়েছে। এবার sarjis Alam একটা ইফতার পার্টিতে, সেই ইফতার পার্টিটা হয়েছে শনিবার সন্ধ্যায় প্রেস ক্লাবে। সেখানে দেখা যাচ্ছে যে তার পাশে রুহুল কবির রিজভী, বিএনপির নেতা। আপনারা এই ফটোকার্ডটা দেখে নিতে পারেন, দৈনিক সমকালের এই ফটোকার্ড। দৈনিক সমকাল যেটা বলছে যে sarjis Alam বলছেন সেই অনুষ্ঠানে সেনাবাহিনীর সঙ্গে কোনো দ্বন্দ্ব নেই, সেনাবাহিনীর সঙ্গে আমাদের কোনো দ্বন্দ্ব নেই, এটা sarjis Alam বলছেন। কিন্তু তাদের ঠিক কয়েক ঘন্টা আগে, চব্বিশ ঘন্টাও না, চব্বিশ ঘন্টাও কিন্তু হয়নি, চব্বিশ ঘন্টারও কম সময় আগে তাদের রুদ্রমূর্তি দেখেছে সেনাবাহিনী, যেন সেনাবাহিনীকে একেবারে ম্যাসাকার করে ফেলবে তারা, এমন অবস্থা। এক সমন্বয়ক তো ঘোষণাই দিয়েছেন, এই ফটোকার্ডটা আমরা দেখাচ্ছি না কারণ এটা কোনো বড় স্বীকৃত গণমাধ্যমের ফটোকার্ড নয়, এটা রাজশাহী ইউনিভার্সিটির একটা ঘটনা, রাজশাহী ইউনিভার্সিটির একটা অনলাইন পত্রিকার ফটোকার্ড। তারা একটা এক সমন্বয়ক সম্পর্কে বলছে যে এক সমন্বয়ক মন্তব্য করেছে যে ফটোকার্ডটা এরই মাঝে ফেসবুকে ভাইরাল হয়ে গেছে, কিন্তু আমরা যেহেতু এটা অথেন্টিক ব্যাপার এটা নিশ্চিত করতে পারছি না, তাই এই ফটোকার্ড, এই ব্যক্তির ছবি আপনাদেরকে দেখাচ্ছি না। সেই জায়গায় আমরা সচেতন থাকতে চাই। তার নাম বলছে এই ফটোকার্ডে ফাহিম রেজা, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সাবেক সমন্বয়ক। তিনি বলছেন ভয়াবহ কথা, এটা যদি এই রাজনৈতিক দলের মনের কথা হয়, তাহলে এর চাইতে ভয়াবহ ব্যাপার আর থাকতে পারে না। এই ব্যাপারে সঠিক তদন্ত সেনাবাহিনী করবে বলে আমরা অন্তত প্রত্যাশা করতে পারি। যদি এরকম ঘটনা না ঘটে থাকে তাহলে সেটা দেশের জন্য খুব ভালো, আর যদি এরকম ঘটনা ঘটিয়ে থাকে, এরকম মন্তব্য কেউ করে থাকে, তাহলে তার বিরুদ্ধে ইমিডিয়েট অ্যাকশন নেওয়া উচিত বলে ব্যক্তিগতভাবে আমি মনে করি। যে অ্যাকশনটা সারা দেশে বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাচ্ছি, আমরা দেখতে পাচ্ছি যে মসজিদের পাঁচ লাখ টাকা চুরি করেছেন একজন সমন্বয়ক এবং ধরা ধরা পড়েছেন, তাকে গ্রেপ্তার করা হয়েছে। এরকম নানা আজকে দিনের মধ্যে, গত একদিনের মধ্যে সমন্বয়কদের সারা দেশে গ্রেপ্তারের অনেক নিউজ কিন্তু এসেছে। এই সমন্বয়ক ফাহিম রেজা, যদি এটা সত্য হয়, তিনি বলছেন গণভবন যেভাবে দখল হয়েছিল ঠিক সেভাবে ক্যান্টনমেন্টও দখল করা হবে। চিন্তা করতে পারেন কত ভয়াবহ কথা, ক্যান্টনমেন্ট দখল করবে এরা। এরা যদি ক্যান্টনমেন্ট দখল করে তাহলে আর বাকি থাকলো কি? এরা তো সবই পারে। তো এরা যদি সবই পারে তাহলে ইউটার্ন নিচ্ছে কেন, সেই প্রশ্নটা অনেকে করছেন।